আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মিয়ানমার থেকে ছোড়াগুলিতে আহত টেকনাফের এক নারী। তফসিলের পর আনুষ্ঠানিক ঘোষণায় বৃহত্তম জোটের সংগঠনের তৎপরতা বিএনপির। প্রাথমিকের ধর্মীয় শিক্ষকের পদ সৃষ্টি করবেন বিএনপি, বললেন সালাউদ্দিন আহমেদ। সর্বশেষ জানিয়ে দেব, বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষা সর্বোচ্চ বরাদ্দ দেবে, বলল তারেক রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মিয়ানমার থেকে ছোড়া গুলিতে টেকনাফের এক নারী আহত। মিয়ানমার থেকে ছোড়া গুলিতে কক্সবাজারের টেকনাফের সিনুয়ার বেগম নামে এক নারী গুরুতর আহত হয়েছেন। এছাড়াও স্থানীয় একটি চায়ের দোকানের ছাউনিতে বিদ্ধ হওয়া আরও একটি গুলির উদ্ধারের তথ্য পাওয়া গিয়েছে। শনিবার পঁচিশে অক্টোবর সন্ধ্যা ছয়টার কিছুক্ষণ আগে উপজেলার হোয়াইকংয়ের সীমান্ত শূন্যরেখা থেকে নিকটবর্তী লম্বাবিল গ্রামের বাঘঘোনা নামক এলাকার এই ঘটনা ঘটে। আহত সোনিয়ারা বেগম স্থানীয় বাসিন্দার আক্তার হোসেনের স্ত্রী। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পায়ে গুলিবিদ্ধ অবস্থায় সেনোয়ারাকে প্রথম উদ্ধার করে পার্শ্ববর্তী স্বাস্থ্যসেবার কেন্দ্র ও পরে কক্সবাজার সদর হাসপাতালে নেওয়া হয়। নিহতের স্বামীর মুঠোফোনে বলেন, বাড়ি ফেরার পথে তার স্ত্রীর পায়ে হঠাৎ গুলি লাগে। কক্সবাজারে তখন তার চিকিৎসা চলছে। বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ উপজেলায় নির্বাহী কর্মকর্তা শেখ হেসান উদ্দিন। তিনি বলেন, গুলি লাগার বিষয়টি সত্যি, সংশ্লিষ্ট বাহিনীর সঙ্গে যোগাযোগ অব্যাহত রয়েছে, যেন জনপ্রিয়তা কোনো কারণে ব্যাহত না হয় সেদিকে জোর দেওয়া হচ্ছে। স্থানীয় বাসিন্দারা বলেছেন, কয়েকদিন ধরে মিয়ানমারের উপর থেকে মোরং জেলার ঢেবুকিবানিয়া এলাকা থেকে গুলিবদ্ধর শব্দ মাঝে মধ্যে এপারেও শোনা যাচ্ছে। সূত্রের দাবিতে ওপারে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সঙ্গে রোহিঙ্গার সংঘর্ষগুলোর চলছে। আনুষ্ঠানিক বক্তব্যে না মিললেও বিজিবির স্থানীয় একটি সূত্র থেকে ওপারের গোলাগুলির ও এপারের আহতদের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। নজরদারি বাড়ানোর পাশাপাশি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ঠেকাতে সর্বখানিক তৎপরতা অব্যাহত থাকবে বলে সীমান্ত রক্ষীর বাহিনীটি পক্ষ থেকে জানানো হয়েছে। তফসিলের পর আনুষ্ঠানিক ঘোষণা, বৃহত্তম জোট গঠনের তৎপরতা বিএনপির। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বৃহত্তম জোটের গঠনের তৎপরতা বিএনপির। আসন ভিত্তিক দলীয় একক প্রার্থী ঠিক করার পাশাপাশি গণতান্ত্রিক আন্দোলন ছিল এমন রাজনৈতিক দলগুলোর সঙ্গে জোট গঠনে এমন বেশি গুরুত্ব দিচ্ছে দলটি। বেশ কিছু দল বিএনপির সঙ্গে জোট গঠনের করতেও বিএনপির শীর্ষ পর্যায়ে যোগাযোগ রাখছেন। পর্দার আড়ালেও চলছে আলোচনা। যুগপৎ আন্দোলনে যুক্ত থাকা মিত্র দল ও জোটের বাইরেও ডান বাম মধ্য ইসলামীপন্থী অনেক দল এই জোটের অন্তর্ভুক্ত হতে পারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে দলগুলোর সঙ্গে বৈঠক করবেন। তসলিফ ঘোষণার পর আনুষ্ঠানিকতার জোটের ঘোষণা আসবে। এদিকে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে বিএনপির নির্বাচন জোট বা কোনো আসন সমঝোতা হয়নি। এ নিয়ে আগ্রহ করেছে রাজনৈতিক মহলে। তবে এনসিপির বিষয়ে ইতিবাচক মনোভাব বিএনপির। এ নিয়ে এনসিপির দায়িত্বশীল নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য। ইতিমধ্যে কিছু অগ্রগতিও রয়েছে। এর অংশ হিসেবে কয়েকটি আসনের সম্ভাব্য প্রার্থীদের সবুজ সংকেত না দেওয়ায় সিদ্ধান্ত রয়েছে বিএনপির। সংশ্লিষ্ট সূত্রে জানা যায় এসব তথ্য। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ শনিবার যুগান্তরকে বলেন, নির্বাচনের সামনে রেখে বিএনপির নেতৃত্বে একটি বৃহত্তম জোট গঠনের প্রতিক্রিয়া চলছে। এতে ফ্যাসিবাদী বিরোধী যুগ্মপন্থ আন্দোলনের শরিক দল ও জোট ছাড়াও যুগ্মপন্থ এর বাইরে হাসিনা সরকার বিরোধী মনোভাবাপন্ন দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা শুরু হয়েছে। ফ্যাসিবাদী বিরোধী ও জনগণের গণ গণতান্ত্রিক দেশপ্রেমিক যেসব রাজনৈতিক দলগুলো নির্বাচন জোটে আসতে চাইবে তাদের সবাইকে এর অন্তর্ভুক্ত করা হবে। এনসিপির সঙ্গে তিনি বলেন, দলটির সঙ্গে আমাদের রাজনৈতিক যোগাযোগ রয়েছে, তবে জোটবদ্ধ হব কিনা তা সঠিক নয়। তারা কি করবে কি হবে সেটি রাজনীতির মাঠে দেখা যাবে, কোনো কিছুই আগে থেকে বলা ঠিক নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এবারের নির্বাচন জোটই হতে পারে ইতিবাচক ফল নির্ধারণের বড় উপাদান, কারণ পরবর্তী পরিস্থিতিতে দেশের কিছু প্রাথমিকে ধর্মীয় শিক্ষকের পদ সৃষ্টি করবে বিএনপি, বললেন সালাউদ্দিন আহমেদ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠনের সুযোগ পেলে দেশের প্রাথমিক বিদ্যালয়ের জন্য ধর্মীয় শিক্ষকের পদ সৃষ্টি করবে বিএনপি, এমন আশ্বাস দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, জনগণ যদি দায়িত্ব দেয় তবে আমরা বাংলাদেশের শতকরা নব্বই ভাগ মুসলমান দেশের ধর্ম ও নৈতিক শিক্ষার জন্য প্রাথমিক পর্যায়ের পদ সৃজন করে সেখানে নিয়োগের ব্যবস্থা করব। শিক্ষার্থীর সংখ্যার ভিত্তিতে সেটা নির্ধারণ করা উচিত হবে ক্ষমতা বজায় রাখার জন্য, সেটি পরে আলোচনা হবে। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনের শনিবার বিকালে এক সেমিনারে তিনি একথা বলেন। দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ এবং ধর্মীয় মূল্যবিধি পরিস্থিতি সব সিদ্ধান্ত বাতিলের দাবিতে আয়োজন জাতীয় সেমিনারের আয়োজন করে জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদ। বাংলাদেশের ধর্মীয় ও সাংস্কৃতিক আধিপত্যের মাধ্যমে জাতিকে গোড়া থেকে ধ্বংসের চেষ্টা করছে মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমাদের নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা, সামাজিক মূল্যবোধ এগুলো প্রতিষ্ঠান করতে হবে প্রাইমারি লেভেল থেকে সর্বোচ্চ পর্যায়ের। তাহলে পরে আমরা জাতিগতভাবে শক্তির ভিত্তিতে উপরে, মূল্যবোধ ভিত্তির উপরে, ধর্মীয় মূল্যবোধের ভিত্তির উপরে দাঁড়িয়ে থাকতে পারব। সেমিনারে বাংলাদেশের জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরোয়ানা বলেন, প্রাথমিক শিক্ষার্থীরা হলেও একটা সমাজ, রাষ্ট্র ও মানব সভ্যতার ফাউন্ডেশন। ধর্মীয় শিক্ষা হলো সেই ফাউন্ডেশনের মূল শক্তি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, দেশের প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন এখনই দিতে হবে, অন্যথায় আমরা সব দল মিলে সম্মিলিত কর্মসূচি দিতে বাধ্য হব। বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষায় সর্বোচ্চ বরাদ্দ দেব, বললেন তারেক রহমান। বিএনপির ক্ষমতায় যেতে পারলে শিক্ষায় সর্বোচ্চ বরাদ্দ দেব এমন প্রতিশ্রুতি দিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি দক্ষিণ আফ্রিকায় অসাংবাদিকতা নেতা নেলসন ম্যান্ডেলাকে শিক্ষা নিয়ে বক্তব্যের বিবৃতি দিয়ে বলেন, শিক্ষা এমন একটি শক্তি, তাকে প্রয়োজন মতো বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করার পরে সাফল্য পাওয়া যায়। শনিবার বিকালে কিশোরগঞ্জের পাকুড়িয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তারেক রহমান। এদিন উপজেলায় চুরাশিটি স্কুল মাদ্রাসার প্রার্থীদের নিয়ে বিএনপির ঘোষিত একত্রিশ দফার উপর মেধাবৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণের অনুষ্ঠানের আয়োজন করে খন্দকার শামসুল আলম ফাউন্ডেশন। এ সময় তিনি পরীক্ষায় অংশ নেওয়া বেশ কয়েকজন শিক্ষার্থীদের প্রশ্নের জবাব দেন এবং সরাসরি কথা বলেন তিনি। লেখাপড়ার উন্নতির জন্য, ভালো ফলাফলের জন্য কঠোর অধ্যবসায়ের বিকল্প নেই। তারেক রহমান আরও বলেন, বিএনপি ক্ষমতায় যেতে পারলে কৃষিক্ষেত্রে উন্নয়নের জন্য খাল খনন সর্বোচ্চ কর্মসূচির অগ্রাধিকার দেবে। বক্তব্যের এক পর্যায়ে তারেক রহমান বিএনপির ঘোষিত একত্রিশ দফা দাবিসহ বিভিন্ন বিষয় নিয়ে খুব দ্রুত মুখোমুখি কথা বলার প্রত্যাশা বক্তব্য করেন। বর্ণাঢ্য আয়োজনের অনুষ্ঠিত এই মেধাবৃত্তিতে পুরস্কার অনুষ্ঠানের অন্যদের মধ্যে বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার মঈন খান, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, কিশোরগঞ্জ জেলার বিএনপি সভাপতি মোহাম্মদ শফিকুল আলম ছাড়াও অন্যান্য প্রমুখ।